বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা দেখব যে সকল শিক্ষা প্রতিষ্ঠান প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কোচিং সেন্টার, তো তাদের জন্য আমাদের এই ম্যানেজমেন্ট সফটওয়্যারটি ভার্সন 4 আমরা চালু করছি ইতিমধ্যে। আপনারা যারাই আমাদের সফটওয়্যার নেবেন ভার্সন 4 আমাদের নিতে পারবেন এবং আমরা প্রতিনিয়ত আপডেট করতেছি। তো দেখুন, ম্যানেজমেন্ট সফটওয়্যারে এখানে এই সফটওয়্যারটি নিলে আপনারা কি সুযোগ সুবিধা পাবেন সেটি যদি আপনাদেরকে আমি এক নজরে দেখিয়ে দিই। তো আমাদের এটি ডেমো বর্তমানে যেটি আছে ভার্সন 3 যে ডেমোটি আছে আপনাদের দেখাই। এটি সবাই কিন্তু লগ ইন করে দেখতেছে যে এই জিনিসটা, এটা হচ্ছে ভার্সন 3। তো আমরা এখন পরিবর্তন করে ভার্সন 4 চালু করছি, অর্থাৎ 1 ডিসেম্বর থেকে চালু হবে আমাদের ভার্সন 4। তো যারা ভার্সন 4 নেবেন তারা এই ডেমো ফাইলটি, ডেমো যেটি আছে ভার্সন 4, সেটি এখনও আমরা অনলাইনে আপলোড করে দিইনি। যারা নেবেন তারা সরাসরি আমাদের গুগল মিটে দেখতে পারেন এবং গুগল মিটে দেখে যাচাই বাছাই করে কিন্তু আমাদের ওই ম্যানেজমেন্ট সফটওয়্যারটি নিতে পারেন। আমি যদি একটু ভেতরে দেখাই আপনাদের, এখানে আপনারা ফুল সফটওয়্যারটি পাবেন এবং ফুল সফটওয়্যারের মধ্যে দেখুন, এখানে আমি যদি একটু দেখাই, এখানে আপনাদের সবচেয়ে বড় ব্যাপার একটা প্রতিষ্ঠানের ইনকাম এক্সপেন্স যে আয় ব্যয় এটা আছে, পুঙ্খানুপুঙ্খানু হিসেব নিকাশ আপনারা এখানে করতে পারবেন। তারপরে অ্যাটেন্ডেন্স ডিভাইস এখানে অ্যাক্টিভ করতে পারবেন আপনারা, এপিআই ড্যাশবোর্ড আছে SMS এর জন্য, এবং রেজাল্ট, যে রেজাল্টের জন্য আজকের এই সমস্যার সমাধান, অর্থাৎ রেজাল্ট সংক্রান্ত অনেকে জানতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে অসংখ্য জিনিস আছে, আপনার আইডি কার্ড, অ্যাডমিট কার্ড, প্রশংসাপত্র যাহা আছে সব কিছু আপনারা পাবেন আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে। তারপর আমরা দেখাচ্ছি রেজাল্টের জন্য একটি ড্যাশবোর্ড আমরা তৈরি করছি। জাস্ট এখানে যদি আমরা রেজাল্টে ক্লিক করি তাহলে ড্যাশবোর্ডটি চলে আসবে এবং এখান থেকে আপনার টিচারদেরকে অ্যাসাইন করে দিতে পারবেন কোন সাবজেক্ট নেবে কোন ক্লাসের জন্য, এবং এখানে দেখুন ক্লাস সাবজেক্টগুলো অ্যাড করতে পারবে, প্রতিটা এক্সাম তৈরি করতে পারবে এবং এখানে ক্লাস রুটিন মানে এক্সাম রুটিনটা তৈরি করতে পারবে। গ্রেডিং সিস্টেমটা এখানে জাস্ট কপি করলে হয়ে গেল, আপনাকে আর কিছু করা লাগবে না, কপি করলে আপনার গ্রেডিং সাবজেক্ট তৈরি হয়ে যাবে অটোমেটিক। এরপর আছে মেরিট লিস্ট, আপনারা যদি দেখেন এখানে মার্ক দেওয়া, খুব সুন্দরভাবে মার্ক দেওয়া, এমসিকিউ, হ্যাঁ, তারপর সিকিউ, প্র্যাকটিক্যাল মার্ক আপনি এখানে দিলে অটোমেটিক হয়ে যাবে। সেটি আপনি একসাথে সকল সাবজেক্টের মার্কগুলো এখানে দিতে পারবেন। আপনি যে সাবজেক্টের মার্ক দেওয়া হয়েছে যতগুলো ছাত্র থাক না কেন আপনি একসাথে মার্ক দিতে পারবেন। টিচার লগ ইন করে নির্দিষ্ট সাবজেক্টের উপর মার্ক এন্ট্রি করতে পারবে। এখানে আপনাদেরকে দেখাই যদি মেরিট লিস্ট, এখানে মেরিট লিস্ট আছে। তারপরে আপনার মার্কশিট একসাথে আপনি সকল ক্লাসে, অর্থাৎ এক ক্লাসের যদি আপনার 1000 স্টুডেন্ট থাকে, 1000 স্টুডেন্টের মার্কশিট আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই মার্কশিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন এখানে কিউআর কোড আছে, স্ক্যান করলে সরাসরি এই মার্কশিটটাই ছাত্ররা দেখতে পারবে। এখানে দেখুন আরো একটি মার্কশিট আছে, আমার মার্কশিটগুলো দেখুন এখানে যে যে আপনাদের প্রতিষ্ঠানের জন্য যেটা পছন্দ করা দরকার আপনারা সেটাই এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের মার্কশিট আছে, আপনারা যখন সফটওয়্যারটা নেবেন তখন আমরা এখানে সেমিস্টার সিস্টেম, হ্যাঁ, বিভিন্ন ধরনের মার্কশিট আছে, আমরা এগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। টেবুলেশন শিট দেখুন, এখানে টেবুলেশন শিটগুলো দেখলেই বুঝতে পারবেন। বাংলা টেবুলেশন শিট আছে, ইংরেজি টেবুলেশন শিট আছে, হ্যাঁ, কলেজ থেকে শুরু করে স্কুল, মাদ্রাসা সবার জন্য আমরা এই ভার্সন 4 তৈরি করছি। আপনারা এখানে দেখুন প্রোগ্রেসিভ রিপোর্ট আছে, প্রোগ্রেসিভ রিপোর্ট বিভিন্ন ধরনের, এখানে যতগুলো পরীক্ষা হবে আপনি একসাথে 3টা 4টা পরীক্ষার রেজাল্ট কম্বাইন করতে পারবেন। কম্বাইন সিস্টেম আছে, এখানে কত পার্সেন্টেজ নেবেন। এবং দেখুন এখানে আমরা যদি প্রোগ্রেসিভ রিপোর্ট এটা দেখাই, আরো অনেক প্রোগ্রেসিভ রিপোর্ট আছে, বিভিন্ন ধরনের হাফ ইয়ারলি, ইয়ারলি, হ্যাঁ, মান্থলি পরীক্ষা, সেটাও আপনারা এখানে কত পার্সেন্ট নেবেন সেটা কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন। এখানে দেখুন অনেকগুলো প্রোগ্রেসিভ রিপোর্ট। তো আমরা এই সফটওয়্যারটি SMS এর মাধ্যমে সকল ছাত্রছাত্রীকে একসাথে SMS আপনি পাঠাতে পারবেন এবং এখানে SMS গেল কিনা সেটাও আপনি এখান থেকে API এখানে সেট করতে পারবেন। এখানে দেখুন প্রোগ্রেসিভ রিপোর্ট প্রায় 5টি আছে, টেবুলেশন শিট 2টি আছে, সেমিস্টার মার্কশিট, হ্যাঁ, বিশেষ করে যে কোনো জায়গা থেকে কিন্তু এটি মার্কশিটটি বাইর করা যাবে এবং যে কোনো জায়গা থেকে আপনি এটা ভিজিট করে স্টুডেন্টের মার্কশিট প্রোগ্রেসিভ রিপোর্ট ডাউনলোড করে নিতে পারবেন। এবং স্টুডেন্টরা যদি লগ ইন করে এখান থেকে রেজাল্টে ক্লিক করে তারা কিন্তু রেজাল্টগুলো সুন্দর করে ডাউনলোড করে নিতে পারবে। যে কোনো জায়গা থেকে তারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তাদের প্যানেলে কিন্তু সমস্ত রেজাল্টগুলো, মার্কশিট, টেবুলেশন শিট সবকিছু কিন্তু এরা দেখতে পারবে। তো আমাদের এই সমস্ত রেজাল্টগুলো যখন আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন আপনাদের মাদ্রাসা, কলেজ, স্কুলের জন্য বা কোচিং সেন্টারের জন্য, তখন কিন্তু আপনারা নিজেরাই এই সফটওয়্যারের মাধ্যমে রেজাল্টগুলো পাবলিশ করতে পারবেন। সেখানে দেখুন যে ইন্ডিভিজুয়াল টিচারগুলো থাকবে আপনাদের প্রতিষ্ঠানে, একাধিক টিচার থাকবে, সো তাদের নিজস্ব আইডি দিয়ে লগ ইন করে কিন্তু এখান থেকে মার্ক ইনপুট করতে পারবে। যে সাবজেক্টের আপনারা পারমিশন দেবেন সেটা কিন্তু টিচাররা কিন্তু এখান থেকে মার্ক দিতে পারবে। তো এটা একটা বড় ধরনের সুবিধা, বাসায় বসে থেকে মোবাইলের মাধ্যমে তারা মার্ক ইনপুট করবে এবং অ্যাডমিন থেকে সেটা সরাসরি দেখে সেটা নজরদারি করে সুন্দর করে টেবুলেশন প্রিন্ট করে কিন্তু আপনারা পাবলিশ করে দিতে পারেন রেজাল্টটা। এটা গেল একটা সিস্টেম। স্টুডেন্ট লগ ইন করে তাদের ক্লাস টেস্টের আলাদা রেজাল্ট পরীক্ষা দেখতে পারবে, কত টাকা পেমেন্ট করলো, বিকাশ, নগদ, রকেটের বিভিন্ন মার্চেন্টের মাধ্যমে যে পেমেন্ট করলে তারা রিসিপ্ট ডাউনলোড করে নিতে পারবে এবং একাধিক রেজাল্ট এখান থেকে নোটিশ, সিলেবাস যা আছে সবকিছু এই সফটওয়্যারে লগ ইন করে কিন্তু স্টুডেন্ট প্যানেল থেকে কিন্তু দেখতে পারবে। তো আমরা সেদিকে না যাই, যদি আরো একটু দেখি ভেতরে আয় ব্যয়ের একটা জিনিস দেখেন, আপনার প্রতিষ্ঠানের যাবতীয় আয়, শিক্ষার্থীর আয় ব্যয় যাবতীয় সব কিছুর জন্য একটা প্যানেল আমরা তৈরি করছি। এই প্যানেলের মাধ্যমে আপনি এখান থেকে হিসাব নিকাশগুলো খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে করতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের এই সফটওয়্যারটি শুধুমাত্র ওয়েব বাজার বিডি থেকেই আমরা বিক্রি করে থাকি এবং সফটওয়্যারটি নিজস্ব প্রতিষ্ঠান থেকে তৈরিকৃত ওয়েব বাজার থেকে। এটি কোনো অন্য প্রতিষ্ঠান থেকে কেনা বা কোনো সোর্স কোড কিনে আপনাদেরকে আমরা দিচ্ছি না। আমরা লাইফ টাইম আপনাদের ডোমেইন হোস্টিং এ সফটওয়্যার দেওয়ার একটাই কারণ, আপনারা যাতে আমাদের কাছে বন্দী না থাকেন এবং আপনি লাইফ টাইম আপনারা সফটওয়্যার চালাতে পারেন। আপনাদের ডোমেইন হোস্টিং এ থাকতেছে এই সফটওয়্যারের পুরা নিয়ন্ত্রণ কিন্তু আপনাদের কাছে। সবকিছু যাচাই বাছাই করে কিন্তু আমাদের এই সফটওয়্যারটি আপনারা নেবেন। বাজারে অনেকগুলো ম্যানেজমেন্ট সফটওয়্যার আছে, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেটাই নেন, কিন্তু সিকিউরিটির দিক দিয়ে, সেবার দিক দিয়ে যদি মনে করেন, যদি আমাদের প্রতিষ্ঠান যদি ভালো লাগে আপনাদের তাহলে নিতে পারেন, অন্য প্রতিষ্ঠান যদি আপনাদের ভালো লাগে সেটাও নিতে পারেন, কিন্তু আপনারা যাচাই বাছাই করে আমাদের এই সফটওয়্যারটি নিতে পারেন। সবগুলো আছে, আপনারা আমাদের এই সফটওয়্যার যখন আপনারা নেবেন তখন আমরা প্রত্যেকটা জিনিস আপনাকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা এখন পর্যন্ত ভার্সন 4 নেন নাই তারা অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের ভার্সন 4 নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।